সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি বলো না কো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঠেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কো আর কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশ মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ বাতাসের ওপারে বাতাস আকাশের